একটি ঘটে যাওয়া বাস্তব গ্রামের গল্প। দয়া করে সমস্ত গল্পটি শুনে যাবেন এবং বাস্তবের সাথে মিল খুঁজবেন। গ্রামের শেষ মাথার পুরনো টিনের ঘরটায় মানুষ খুব একটা যেত না। চারপাশে ঝোপঝাড়, পাশে শুকনো খাল। দিনের আলোতেও জায়গাটা কেমন নির্জন লাগে। ছেলে বিদেশে থাকে, 4 বছর হয়ে গেল। মা অনেক আগেই মারা গেছেন, তাই ছেলের বউ রাবেয়া শ্বশুরের সাথেই থাকে। গ্রামে এমনটা অস্বাভাবিক কিছু না। শুরুতে সবাই সহানুভূতিই দেখিয়েছিল। হাশেম মিয়া বয়সে 50 পেরিয়েছেন, কথা কম বলেন, চোখে কেমন একটা ক্লান্ত ভাব। রাবেয়া সকাল বিকেল শ্বশুরের ওষুধ দেয়, রান্না করে, কাপড় ধোয়ায়। মানুষ বলতো, মেয়েটা ভালো, ভাগ্য খারাপ, কিন্তু সংসারটা আগলে রেখেছে। কিন্তু ধীরে ধীরে চোখে পড়তে শুরু করে অদ্ভুত সব ব্যাপার। রাতে ঘরে আলো জ্বলে থাকে অনেকক্ষণ, দরজা জানালা অকারণে বন্ধ। দিনের বেলায় দুজনের মধ্যে কথা হয় খুব কম, কিন্তু সেই নীরবতায় অস্বস্তি। গ্রামে গুজব নতুন কিছু না, তবুও কথাগুলো একটু অন্যরকম লাগছিল। এক প্রতিবেশী মহিলা এক রাতে শুনলেন ঘরের ভেতর থেকে কান্নার মতো শব্দ। আরেকদিন কেউ দেখল ভোরে দরজা খুলে রাবেয়া বেরোচ্ছে, চোখ লাল, মুখে ভয়। কেউ কিছু নিশ্চিত বলতে পারছিল না, তাই সবাই চুপ। একনাতে হঠাৎ বিদ্যুৎ চলে যায়, চারদিক অন্ধকার। টর্চ হাতে কয়েকজন মানুষ ওই ঘরের দিকে যায়। দরজা ভেতর থেকে আটকানো, ডাকাডাকি, কোনো সাড়া নেই। শেষমেশ দরজা ভাঙা হয়। ঘরের ভেতরের দৃশ্য দেখে কারো মুখ দিয়ে শব্দ বের হয় না। রাবেয়া মাটিতে বসে, পিঠ দেয়ালে ঠেসে। হাশেম মিয়া দাঁড়িয়ে, চুপচাপ, চোখ নামানো। সবাই ধরে নেয় যা ভাবছিল সেটাই সত্যি। গ্রামে আর ব্যাখ্যার দরকার পড়ে না। সেই রাতেই সিদ্ধান্ত হয় রাবেয়াকে বাবার বাড়ি পাঠানো হবে, হাশেম মিয়াকে সামাজিকভাবে এক ঘরে করা হবে। পরদিন সকালে ঘরটা খালি, দরজায় তালা। কিন্তু গল্প এখানেই শেষ নয়। 2 সপ্তাহ পর থানার একজন পুলিশ গ্রামে আসে, সাথে শহরের এক ডাক্তার। তখন জানা যায় হাশেম মিয়া বহুদিন ধরে স্নায়বিক রোগে ভুগছিলেন। রাতে ঘুমের মধ্যে চিৎকার, হ্যালুসিনেশন, অজ্ঞান হয়ে পড়া সবই রোগের লক্ষণ। আর রাবেয়ার চোখের লাল ভাব, কান্না, কারণ সে রাতের পর রাত জেগে শ্বশুরকে সামলাত, দরজা বন্ধ রাখত, যাতে গ্রামের কেউ ভয় পেয়ে ঢুকে না পড়ে। যে রাতে দরজা ভাঙা হয়েছিল, হাশেম মিয়া তখন খিঁচুনিতে অজ্ঞান। রাবেয়া তাকে ধরে রেখেছিল, ভয়ে, অসহায়তায়। কিন্তু কেউ তখন শুনতে চায়নি।
পুলিশ চলে যাওয়ার সময় একজন ফিসফিস করে বলে, "তাহলে আমরা ভুল করেছি?" কেউ উত্তর দেয় না। আজও সেই টিনের ঘরের সামনে দিয়ে গেলে মানুষ কথা কমিয়ে দেয়, কিন্তু এখন আর শুধু লজ্জায় না, একটা অস্বস্তিকর প্রশ্নের ভয়ে। কারণ সবাই জানে, কিছু ভুল কাজ হয় না ঘরের ভেতর, কিছু ভুল হয় মানুষের ধারণায়।